26,000 চাকরি বাতিল কেস, শুনানি শেষ, রায় স্থগিত। সব পক্ষের কথা শুনে কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের? কি আর পর্যবেক্ষণ, সুপ্রিম কোর্টে ধোঁয়াশায় পড়ে গেছে যে কি করে আলাদা করা সম্ভব, কারা যোগ্য কারা অযোগ্য আলাদা করব কি করে। যাদের আলাদা করার কথা তারাই তো ঠিক করে কথা বলছে না। ssc বোর্ড বা সরকার পক্ষ অন্যরা কেউই তো ঠিক করে সংখ্যাটা বলছে না। আর কি করে আলাদা করা সম্ভব, তার কি পন্থা, সেটাও তো ঠিক করে বলছে না। আর মেন যে ওএমআর শিট সেটাই তো নেই, সব ঠিকঠাক তো নেই সেগুলো। তাহলে যাচাইটা হবে কি করে, মানে কে যোগ্য কে অযোগ্য যাচাইটা কি করে হবে বা বাছাইটা কি করে হবে? ধোঁয়াশায় পড়ে গেছে সুপ্রিম কোর্ট। আজকেও হিয়ারিং হয়েছে প্রায় 2 ঘন্টা, সব পক্ষের সব বক্তব্য এসছে, সংখ্যা মিলছে না। ssc একরকম সংখ্যা দিচ্ছে, বোর্ড আর এক রকম সংখ্যা দিচ্ছে, সরকারের পক্ষ অন্য, তারা অন্যরকম বলছে, সংখ্যাই মিলছে না। যোগ্য অযোগ্যের যে তালিকা 26,000-এর মধ্যে সংখ্যাটাই মিলছে না। আসলে কোনো কিছু তো রাখা হয়নি, সব তো লোপাট করে দেওয়া হয়েছে। টাকাটা বুঝে নেওয়া হয়েছে, টাকার বিনিময়ে চাকরি দেওয়া যে বিষয়টা, টাকাটা ঠিক বুঝে নেওয়া হয়েছে, কিন্তু চাকরি দেওয়ার ক্ষেত্রে যেসব ডকুমেন্ট লাগে এবং যেগুলো রেকর্ড হিসেবে রাখার কথা, কিছু রাখা হয়নি। রাখাটা ইচ্ছা করেই হয়নি, বুঝতেই পারছেন, যাতে না ধরা পড়ে যায়। হয়তো ভাবতে পারেননি যে বিষয়টা এতদূর পর্যন্ত গড়িয়ে যাবে। তো এখন কোর্ট সমস্যায় পড়ে গেছে, সুপ্রিম কোর্ট সমস্যায় পড়ে গেছে যে কি করে তাহলে আলাদা করব। তো যেহেতু এখন আলাদা করার ঠিক উপায় খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে কি হবে? সকলের চাকরি মানে রেখে দেওয়া হবে, মানে যোগ্য অযোগ্য সবার চাকরি থেকে যাবে, সেটাও তো অন্যায় হবে। তাহলে তো যারা অযোগ্য তারা চাকরি করে যাবেন, তারা সরকারি কোষাগার থেকে বেতন নিয়ে যাবেন, এবং সব থেকে যেটা বড় চিন্তার, তাদের মাধ্যমেই এখনো শিক্ষাদান চলবে, শিক্ষাদান চলবে। তো তাহলে কি হবে? যেহেতু বাছাই করা যাচ্ছে না, আলাদা করা যাচ্ছে না, তাহলে সবার চাকরি রেখে দেওয়া হবে? তো সেটা হলে মানে এইসব প্রশ্ন নাকি অনেক ক্ষেত্রে হয়েছে, যেহেতু যখন আলাদা করার কোনো উপায় থাকে না তখন সবার চাকরি বাতিল, মানে বাতিল অলরেডি করেছে তো কলকাতা হাইকোর্ট তো সবার চাকরি বাতিল করে দিয়েছে, প্যানেলটাকেই বাতিল করে দিয়েছে, সেটাকে চ্যালেঞ্জ করে তো সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। তো তার মানে কি তাহলে হাইকোর্ট যেটা করেছে, কোনো আলাদা করার কোনো জায়গা খুঁজে না পেয়ে সব মানে পুরো প্যানেল বাতিল করে দেওয়া, তাহলে কি ওটাই বহাল রাখবে সুপ্রিম কোর্ট? মানে সুপ্রিম কোর্টও কি তাহলে সবার চাকরিটা বাতিল করে দেবে?
সেক্ষেত্রে অন্য প্রশ্ন, যারা যোগ্য, একটা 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 মিনিমাম সংখ্যা হলেও তো একটা যোগ্য চাকরি যারা করছেন আছেন তো, তাহলে তাদের যে ভবিষ্যৎ সেটাও তো প্রশ্নের মুখে পড়ে যাবে। আবার যদি পরীক্ষা দিয়ে চাকরিতে আসতে হয়, অনেকদিন তারা চাকরি পরীক্ষা দিয়েছেন, প্রসেসকে এগিয়ে নিয়ে এসে চাকরিতে জয়েন করেছেন, এখন কি সেইভাবে তারা চাকরিটা নিশ্চিত করতে পারবেন? ফলে তাদের মধ্যেও একটা দুশ্চিন্তা কাজ করবে। যদি বলা হয় যে ঠিক আছে সকলে আবার পরীক্ষা দেবেন, পরীক্ষা হয়তো তারা দেবেন, কিন্তু তখন যেভাবে যে মেধা, যেভাবে যে স্টাডিটা ছিল, এখন তো সবার সেটা থাকবে না। তো ফের নতুন করে ফ্রেশলি চাকরির ব্যাপারটা হলে চাকরিটাকে নিশ্চিত থাকবে? তাহলে যারা যোগ্য তাদের চাকরিটা কেন চলে যাবে? যারা অযোগ্য তাদের যাচ্ছে যাক, যোগ্যদের চাকরি কেন চলে যাবে? তাহলে অন্যায় করলো একটা অংশ আর শাস্তি পেতে হবে সকলকে, এটাই বা কেন? দর্শক, আমাদেরও মত, আমরাও বলেছি যে যারা যোগ্য তাদের যেন চাকরি না যায়, কারণ সবাই নতুন করে পরীক্ষা দিয়ে আবার চাকরি পাওয়ার জায়গা নিশ্চিত করতে পারবেন এটা কিন্তু বলা যায় না। ফলে যারা যোগ্য তাদের যেন চাকরিটা না যায়, একজনেরও যেন চাকরি না যায় যারা যোগ্য। কিন্তু প্রশ্ন ওই যে কি করে আলাদা করবেন, কি করে আলাদা সম্ভব? তো ফলে দর্শক, এখন সুপ্রিম কোর্ট কি অর্ডার করে জানি না, হিয়ারিং পর্ব শেষ হয়ে গেছে, এখন রায় কি দেবে সেটাকে এখন রেখে দিয়েছে, স্থগিত করে রাখা হয়েছে, যে কোনো সময় রায় সামনে আসবে। তো কি রায় হবে আমরাও দর্শক ভাবছি যে কি রায় দেবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টকেও ভাবতে হবে দুদিকটাই, যে সকলকে অ্যালাউ করে দিলে অযোগ্যরাও চাকরিতে বহাল থেকে যাবেন, আবার সকলের চাকরি বাতিল করে দিলে যোগ্যদেরও চাকরি চলে যাবে, আবার এদিকে উপায়ও নেই আলাদা করা, তাহলে কি হবে? তো দেখা যাক। তাহলে যে ফিগারগুলো দেওয়া হচ্ছে, নাম্বারগুলো যেগুলো যা দিয়েছে বিভিন্ন মানে ssc board, তাহলে কি আপাততভাবে ওই নাম্বারগুলোর ক্ষেত্রে মানে যে সংখ্যাটা দেওয়া হচ্ছে ওদের কি আপাতত বাতিল করে রেখে বাকিগুলোকে অ্যালাউ করে দেবে? কিন্তু ওটাও তো নির্দিষ্ট সংখ্যা হচ্ছে না, ওটাও তো এক হচ্ছে না সবার সংখ্যাটা। তো দর্শক, এটা এটা মানে বিরাট প্রশ্নের মানে এবং মানে বিরাট কৌতূহলের যে কি করবে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট। তবে দর্শক একটা কথা বলতে পারি, মানে এটা তো ঠিক যে এই মুহূর্তে যা বিষয়টা, তাতে করে 26,000-এরই মানে ভবিষ্যৎ ঝুলে গেল। 26,000 চাকরিজীবী যারা চাকরি করছেন তাদের প্রত্যেকেরই ভবিষ্যৎ এখন ঝুলে গেল। আর যদি বলেন এই ঝুলানোর জন্য কে দায়ী, অন্য কাউকে দায়ী দর্শক করবেন না, একজন দায়ী, মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী নিজে দায়ী, নিজে দায়ী। আমার কথা মনে হচ্ছে উনি দায়ী, উনি ঝুলিয়েছেন, উনি মুখ্যমন্ত্রী, উনি প্রশাসনিক প্রধান, উনি চাইলে কিন্তু এটার সমাধান করতে পারতেন সহজে। যখন প্রথম হাইকোর্টে এই প্রশ্ন তৈরি হয়েছিল, যারা যারা অযোগ্য সেই তালিকাকে বাছাই করে ওখানেই একটা হ্যস্তনস্ত করতে পারতেন, কিন্তু উনি করেননি, করতে চাননি, বরং যখন এই প্রশ্ন তৈরি হয়েছিল যে অযোগ্যদের চাকরিতে ঢোকানো হয়েছে, তাদের চাকরি বাঁচানোর জন্য উনি আবার আলাদা করে পদ তৈরি করেছিলেন, সেখানে মানে যারা এখন দাবিদার তাদেরকে সেখানে ঢুকিয়ে দিয়ে এখানকার চাকরিগুলো যাতে করে বজায় থাকে। ফলে উনি অনেক কৌশল করেছেন, সব অনেক কিছু চেষ্টা করেছেন, সেগুলো এখন আটকে গেছে। এখনো দর্শক যেটা হচ্ছে, এখনো কিন্তু পরিষ্কার করে ঝেড়ে কাশা হচ্ছে না। এখনো অযোগ্যদের চাকরিকে বাঁচানোর জন্যেই কার্যত নাম্বারটা ঠিক করে দেওয়া হচ্ছে না, মানে কোর্টকে একটা চাপে ফেলার চেষ্টা হচ্ছে যাতে করে সকলের চাকরিটা বাতিল না করতে পারে। মানে সকলের চাকরি বলতে কি, ধরুন আমি যদি বলে দিই যে এতগুলো অযোগ্য, তাহলে তো ফটাফট ফটাফট তো তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে, তো বাদ দিয়ে বাকিদেরকে রেখে দেওয়া হবে। কিন্তু সেটা যদি আমি মানে মানে সেই সুযোগ দেওয়া হচ্ছে না, মানে এমন ঝুলিয়ে রাখা হচ্ছে যাতে করে কোর্ট ধন্দে পড়ে যায় যে আলাদা করা যাচ্ছে না, তাহলে কি করব, তাহলে কি সকলের চাকরিটা বাতিল করে দেবো? সকলের চাকরি বাতিল করলে তো যোগ্যদেরও তো মানে বাতিল হয়ে যাবে, সেটা কি ন্যায় বিচার হবে? ফলে ধন্দে ফেলে দিয়ে যদি একটা এরকম হয়ে যায়, চলো ঠিক আছে, যা হয়েছে হয়েছে, কিছু করার নেই, যেহেতু বাছাই করা যাচ্ছে না, অযোগ্যদের মানে যোগ্যদের প্রতি অবিচার হয়ে যাবে সকলকে বাতিল করতে গেলে, চলো ছেড়ে দাও, কিন্তু এরকম হওয়া চলবে না বলে হয়তো একটু ভৎসনা করে ছেড়ে দিতে পারে সুপ্রিম কোর্ট। তারপরে আমাদের তো অনেক সব হাত আছে। আমি জানি এই ভাবনা থেকে সুপ্রিম কোর্টে গিয়ে এরকম খেলা খেলার চেষ্টা হচ্ছে কিনা, এটা পরিষ্কার। ইচ্ছে করেই কিন্তু সংখ্যাটা দেওয়া হচ্ছে না প্রথম থেকে। সংখ্যাটা প্রথম থেকে দিলেই ল্যাটা চুকে যায়, যোগ্যদের চাকরি কন্টিনিউ থাকে, অযোগ্যদের জায়গাতে নতুন নিয়োগ হয়ে যায়। কিন্তু ওনারা দেননি, না দেওয়ারও অনেক অনেক কারণ আছে। কি করে দেবেন? 5,000 6,000 যে সংখ্যাটা বলা হচ্ছে সেটাও তো কম সংখ্যা না। তাদেরকে অন্য জায়গায় যদি চাকরিতে না ঢোকানো যায়, এইসব লোকেরা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারা তো রাস্তায় নেমে এবার টাকা চাইতে শুরু করবেন। এবং আমি জানি না সে টাকার ভাগ কালীঘাট পর্যন্ত পৌঁছেছে কিনা, এবার তো টাকা চাইতে শুরু হয়ে যাবে। ফলে যতটা ঝুলিয়ে রাখা যায়, গোলেমালে যদি কাটানো যায়, যদি গোলেমালে করে এটাকে পেন্ডিং করে বা একটা কিছু অর্ডার আনানো যায়, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, ভুল তো হতেই পারে মানুষের বলে, যেটা উনি বলে থাকেন, মানুষের অধিকার আছে ভুল করার। নেতাজি নাকি বলে গেছেন, নেতাজি বলে গেছেন মানুষ মানে কাজ করতে গিয়ে ভুল করেন, কিন্তু নেতাজি কিন্তু চুরি করতে বলেননি, চুরি করতে বলেননি, ক্রাইম করতে বলেননি। ওটা ভুল না, ওটা ক্রাইম। চুরি করে বলবো আমি ভুল করেছি, ওটা না, অজান্তে ভুল হতে পারে, সেটা ক্ষমাযোগ্য। কিন্তু ইচ্ছে করে চুরি করে ভুল বলবেন, সেটা অযোগ্য, ক্ষমার অযোগ্য। তো চেষ্টা করেছেন, আসলে প্রথম থেকে শয়তানিটা করা হচ্ছে। সেজন্যই বলছি যে যদি সবার চাকরি চলে যায়, বেশি একে তাকে দোষ দিয়ে লাভ নেই দর্শক, এই একজনকেই সবার আগে দোষটা দিতে হবে। এই দিদির কিন্তু কোনো ক্ষমা থাকবে না, দিদির কোনো ক্ষমা হবে না যদি সবার চাকরি চলে যায়। এই অযোগ্যদেরকে বাঁচানোর জন্য বা নিজেকে বাঁচানোর জন্য, অযোগ্যদেরকে বাঁচানো মানে নিজেকে বাঁচানোর জন্য, নিজেও চিন্তার মধ্যে থাকেন তো সবাই যদি ওদের চাকরি চলে যায় তাহলে আমি কি করে সামাল দেবো, তার মানে নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য অযোগ্যদের চাকরি বজায় রাখতে যে প্রশ্নচিহ্ন তৈরি করে দিয়েছেন 26,000 চাকরিজীবীর, এর কোনো ক্ষমা কিন্তু হবে না, এর কোনো ক্ষমা কিন্তু হবে না। যদি সত্যি সুপ্রিম কোর্ট সবার চাকরিটা বাতিল করে দেয়, আমার ধারণা বিক্ষোভের যে আঁচটা তৈরি হবে নতুন করে, এক বিরাট ঝড় উঠবে, এক বিরাট ঝড় উঠবে, প্রতিবাদী একটা আওয়াজ সামনে আসবে। আমি দর্শক এটুকু বলতে পারি, সেই প্রতিবাদ যেখানে হবে আমিও সেখানে সামিল হব। আমি আজ থেকে সেই ঘোষণা রাখলাম, আমিও সামিল হব। এই অন্যায়, এই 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 অত্যাচারও বলবো, আর যোগ্যদেরকে রাস্তাতে বসিয়ে বসিয়ে কাঁদানো, এর কোনো ক্ষমা নাই। বাংলার একজন বাসিন্দা হিসেবে আমিও সেই প্রতিবাদে সামিল হব। আমরাও অপেক্ষায় আছি সুপ্রিম কোর্ট কি বলছে আগে দেখি, কি বলছে আগে দেখি। কোনো ক্ষমা নেই, আর ক্ষমা করা যাবে না দর্শক। এই রায় সামনে এলে আর ক্ষমা করা যাবে না, সহ্য করা যাবে না। এর বিচার চাই, বিচারের কাঠগোড়ায় উনাকে তুলতে হবে, বিচারের কাঠগোড়াতে। আর ওই যে নতুন পোস্ট তৈরি করে যে কৌশলটা অবলম্বন করেছিলেন, যেটা নিয়ে এনকোয়ারির অর্ডারও রয়েছে, সেটাও কন্টিনিউ করতে হবে। তার সেই বিচার চাই বলে দরকার হলে রাস্তাতে নামতে হবে, বিচার চাই। We want justice, আর সহ্য করা যাবে না। দেখা যাক সুপ্রিম কোর্ট কি অর্ডার করে। যেভাবে ধন্দ একটা তৈরি হয়ে গেছে, কি জানি না কি বিচার করবে সুপ্রিম কোর্ট। তবে এটা এস্টাবলিশ হয়ে গেছে যে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা কিন্তু এস্টাবলিশ হয়ে গেছে। আর আমি এটা নিয়ে একবার বলেছিলাম যে এটা তো এস্টাবলিশ যে চুরি দুর্নীতি হয়েছে, তাহলে যার প্রতিষ্ঠানে এটা হয়েছে সেই প্রতিষ্ঠানে যিনি প্রধান, তার বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়ার কথা বলা হচ্ছে না? সেটা তো বলে দিক, সেটা তো বলে দিক। নাম্বার হয়তো এদিক ওদিক কি হয়েছে এখনো কনফার্ম করা যাচ্ছে না, কিন্তু এটা তো পরিষ্কার হয়ে গেছে যে দুর্নীতি হয়েছে। আর উনি বলে যাচ্ছিলেন দুর্নীতি হয়নি, টুকটাক ভুল কোথাও হয়ে থাকতে পারে। ভুল, এত হাজার ভুল, এই যে ওনারাই যে সংখ্যাটা বলছেন ssc অমক তমক 5000 কত ভুল, অঙ্কটা কত, টাকার অঙ্কটা, সাদা খাতা জমা দিয়ে চাকরি শূন্য হয়ে গেল 53। আর বলা হচ্ছে আমাদের কাছে ডকুমেন্ট নেই, ওএমআর শিট কি করে আমরা বলবো? নেই কেন? ডকুমেন্ট নেই কেন? রাখবেন না কেন? ইচ্ছা করে তো রাখেননি। সুতরাং এ ভুলের কোনো ক্ষমা নেই দর্শক। আমরা সবাই তাকিয়ে রয়েছি সুপ্রিম কোর্টের অর্ডার কি আসে। আমি আবার বলবো শেষে, যারা যোগ্য চাকরিজীবী তাদের চাকরি চলে যাক, এটা আমরা কখনো চাই না। কিন্তু আমি জানি না সুপ্রিম কোর্ট এর বিচার কি করবে, ঠিক এর বিচারটি কি করবে। দর্শক বলবেন আপনাদের যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।